আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ভূমি আপিল বোর্ডে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে, এই সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই নোটিশটি চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম পদটি হচ্ছে সাইট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট চারজন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। দুই নম্বর হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকবে, একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেটধারী হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তিন নম্বর হচ্ছে ক্যাশিয়ার। এখানে ষোলো জন নিয়োগ দেওয়া হবে, গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকবে, একজন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর হচ্ছে ড্রাইভার। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট চারজন এখানে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ সহ হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ডেসপাচ রাইডার। এখানে একজন নিয়োগ দেওয়া হবে, গ্রেড আঠারো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। ছয় নম্বর হচ্ছে অফিস সহায়ক। এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট চারজন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আপনারা আবেদন করতে হবে। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ এবং সময় বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো এই সময়ের ভিতরে আপনাদেরকে আবেদন করে নিতে হবে। আর দু একটা দিন সময় রয়েছে, যারা আবেদন করেন নাই দ্রুত আবেদন করবেন। আবেদন করার জন্য L A B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত কোনোভাবে আপনারা ডাক টিকিট বা কুরিয়ারের মাধ্যমে আপনাদের সিভি পাঠালে এটা কিন্তু গৃহীত হবে না। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।